অভেদানন্দজী মহারাজের জন্মতিথি। Ramakrishna math মিশনে যেহেতু জন্মদিন পালন হয় না, তাই জন্মতিথি পালন হয়। একশো উনষাটতম জন্মতিথি, আঠেরোশো ছেষট্টি সালের সেকেন্ড অক্টোবর ওনার জন্ম হয়েছিল, কিন্তু জন্মতিথি পালন হয় বলে সেই জন্মতিথি পড়েছে পনেরোই সেপ্টেম্বর। শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ এসে গেছেন। এই যে দেখতে পাচ্ছেন ওনার গাড়ি এসে থামলো।
বন্দনা কীর্তি ভুবন ভরিয়া অমিয় বারতা দেশ দেশান্তরে হৃদয়ে হৃদয়ে
সাজি দেখুন, এখন ফুল তোলা হচ্ছে।
ভরিয়া তব অমিয় বারতা দেশ দেশান্তরে হৃদয়ে হৃদয়ে
বারাসাতে সবসময় ভিড়। এই বারাসাতে নেমে পড়লাম, এবার এখান থেকে অটো ধরতে হবে। চলুন, বৃষ্টি পড়ছে, এখন একটু কম আছে, তাই চাঁপাডালির মোড় হেঁটে হেঁটেই চলে যাই। ওখান থেকে টোটো ধরে যাব Ramakrishna math, Badu, Barasat.
চলুন, এসে গেছি আমার সেকেন্ড হোম Ramakrishna math, Badu, barasat. জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। চলে আসলাম Ramakrishna math Bamunmura. দেখতেই পাচ্ছেন ওয়েদার ভীষণ ভালো, বৃষ্টি হয়েছে দুপুর থেকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই মঠের মধ্যে ঢুকলে আরও সুন্দর হয়ে যাবে মন, চোখ সবই, কারণ চারিদিকে সবুজ, চোখ আর মনে শান্তি দেয় এই Ramakrishna math badu barasat. চলুন, ঢুকলেই প্রথমে দেখা যায় শঙ্করানন্দ দাতব্য চিকিৎসালয়, Ramakrishna math Bamunmura badu, যেটা উনিশশো তেষট্টি এই ডিসপেন্সারি তৈরি হয়েছিল। পাশেই স্কুল আছে, এখন ডাক্তারি চলছে, ডাক্তার বসে ডাক্তারবাবু বসে আছে, চিকিৎসা চলছে। দেখতে পাচ্ছেন ভিতরটা কি সুন্দর, শুধু গাছ, পরিষ্কার, এদিকে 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 চারিদিকে গাছ। আর এখানকার অধ্যক্ষ মহারাজ স্বামী দুর্গাত্মানন্দজি মহারাজের ভালোবাসা, তার সঙ্গে আরও যত মহারাজরা আসেন, মহারাজরা আছেন, তাদের ভালোবাসা এতটাই যে এখানে আসতে পারলে খুবই ভালো লাগে। চলুন প্রথমে ঠাকুরকে দেখাই, তারপরে আর সমস্ত কিছু দেখাবো। হচ্ছে আমাদের ঠাকুর, এই হচ্ছে মা, আর এই হচ্ছে স্বামীজি, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পরে সন্ধ্যা আরতি শুরু হবে, সেটা লাইভ যদি তুলতে দেন তাহলে আপনাদের দেখাবো। আর আগামীকাল হচ্ছে অনুষ্ঠান, পনেরোই সেপ্টেম্বর, স্বামী অভেদানন্দজী মহারাজের জন্মতিথি, সেটাই আপনাদের কাল সামনে তুলে ধরব। আর দেয়ালে দেখতে পাচ্ছেন ষোলো পার্ষদের ফটো রয়েছে। আর এই রামকৃষ্ণ Bamunmura মঠ, Ramakrishna math Bamunmura, দীর্ঘদিন ধরে আমি এখানে আসছি। আর এখানকার মহারাজদের কথা আর কি বলবো, যেখানে ঠাকুর সেখানেই ভালোবাসা, যেখানেই মা সেখানেই সুখ, আর যেখানেই স্বামী বিবেকানন্দ সেখানেই হচ্ছে তেজি পুরুষ।
বারতা দেশ দেশান্তরে হৃদয়ে হৃদয়ে পশিছে। অদ্ভুত অঙ্গে বন্দনা গীতি ভুবন ভরিয়া রহিছে বর।
চারিদিকে গাছ দিয়ে ঘেরা এই মন্দির, যেটা অসাধারণ একটা সৌন্দর্য তৈরি করেছে। দেখতে পাচ্ছেন মন্দিরটা ঘোরার জন্য এই এইটা এখান দিয়ে এইভাবে মন্দির ঘুরতে পারা যাবে। কিন্তু একটু জল পড়েছে তাই মোজাটা ভিজে গেল। এইদিকে গাছ, এখানে একটা কল রয়েছে, হাত পা ধুতে পারবে সবাই। এই যে পুরো মন্দিরটা ঘোরার জন্য। চলুন এবার মহারাজের সঙ্গে দেখা করি, মানে অধ্যক্ষ মহারাজের সাথে, স্বামী দুর্গাত্মানন্দজি মহারাজ, তার সঙ্গে দেখা করি। থাকার ব্যাপারে কোন ঘর দেন কী দেন দেখে নিয়ে আবার আপনাদের শুরু করব। আগামীকাল সকাল চারটের সময় উঠতে হবে, কারণ চারটে থেকে সকাল থেকে অনুষ্ঠান আছে। তারপরে সারাদিন ধরে, সারাদিন বলতে দুপুর একটা পর্যন্ত অনুষ্ঠান চলবে।
বঙ্গ হৃদয় সরসী সলিলে চারু শতদল ফুটিছে।
এই হচ্ছে অধ্যক্ষর ঘর, ভেতরে অধ্যক্ষ মহারাজ আছেন, স্বামী দুর্গাত্মানন্দজি মহারাজ অধ্যক্ষ এখানকার। অনুষ্ঠানের তোড়জোড় শুরু হয়েছে। অনুষ্ঠান শুরু হওয়ার আগে যে সাজানো হয় সমস্ত নতুন বিল্ডিং এইভাবে। এই হচ্ছে সেই ডাইনিং রুম, ভান্ডারা রুম, আর হচ্ছে kitchen রুম, সমস্ত এইখানেই তৈরি হলো অনেক টাকা খরচা করে। আর মহারাজ সবাইকে অনেক অনুরোধ করেছিলেন বিভিন্ন ভক্তদের কাছে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিতে, নিশ্চয়ই বাড়িয়েছেন, নাহলে এত বড় একটা বিল্ডিং তৈরি করতে অনেক টাকার ব্যাপার।
তুমি কিছু করছো না, ঠেকলে কি করবে? ধরবে তো।
চলুন,
হাঁ করে থাকলে হবে? লাইটটা তুমি কাটাবে কি করে? হাঁ করে সব লাইট।
এটা হচ্ছে প্রসাদ গ্রহণ কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ, সব আপনাদের তো থাকবেই অবশ্যই। তো ভিতরে তোলা যাবে এখন?
ওই ভিতরে কেউ নেই তো কিছু।
হ্যাঁ না না, এই হচ্ছে সেই প্রসাদ গ্রহণ কেন্দ্র।
কি?
আর প্রসাদ গ্রহণের জায়গা মানে মা থাকবে। এই যে মা, এই সব ভক্তরা প্রসাদ নেবে, এই সেই জায়গা। অনেক কষ্ট করে মহা সমস্ত মহারাজরা চেষ্টা করে করে অনেক দিন ধরে ইচ্ছা যে একটা ডাইনিং রুম হোক আর একটা kitchen রুম হোক। এটা হচ্ছে kitchen রুম, দেখতে পাচ্ছেন এখানে অ্যাকোয়াগার্ড আছে, বেসিন আছে, রান্নার জায়গা এগুলো। আর এটা হচ্ছে ভান্ডারা, এটা হচ্ছে ভান্ডারা। এদিকে একটা গেট আছে, এদিকটা এরকম খুব সুন্দর করে সাজানো হয়েছে, গাছ চারিদিকে। এটা অফিস রুমের পিছন দিকটা, এটা হচ্ছে অফিস রুমের পিছন দিক, এ দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই দেখছেন কালকের অনুষ্ঠানের জন্য সমস্ত ডেকচি, বালতি, কড়া, জলের জাগ, বালতি সব রয়েছে এখানে। এখানে সব পরিষ্কার করার জন্য, ধোয়ার জন্য। এদিকেও একটা কাউন্টার পার্ট রয়েছে। এদিকে হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কল রয়েছে। সব সুন্দর করে করা আছে, শুধু আপনাদের আসার অপেক্ষা। আপনারা আসুন, থাকুন, দেখুন। দুর্দান্ত একটা বিল্ডিং বানানো হয়েছে ভক্তদের জন্যই। এদিকটা আসুন, দেখাই আপনাদেরকে। এই হচ্ছে প্রসাদের জায়গা। শুধু দেখুন কতগুলো ফ্যান লাগানো হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ, প্রায় চল্লিশটা কাছাকাছি ফ্যান। বসার জায়গা এইরকম অসাধারণ, খুব সুন্দর। আর যথারীতি আমাদের মা বসে আছে। আর মা না থাকলে তো কিছুই হবে না, কারণ আমরা যেখানেই যখনই মার কাছে যাই নাকি মা একটাই প্রশ্ন করে, খেয়েছো বাবা? তাই হচ্ছে সেই জায়গা। আর এইদিকে একটা রুম দেখতে পাচ্ছেন, ওটা থাকার জায়গা। আমি ওই ঘরটায় প্রথমবার এসেছিলাম।
এই দিক দিকে বেরোর একটা রাস্তা আছে, বেরিয়ে এই যে সিঁড়ি দেখছেন, এটা দিয়ে উপরে অনুষ্ঠান হলে যাওয়া যাবে। এই যে সিঁড়ি, এটা দিয়ে অনুষ্ঠান হলে যাবে। আর একদম দূরে যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে রান্নার জায়গা, ওইখানে আগামীকাল রান্না হবে কাল।
বঙ্গ হৃদয় সরসী সলিলে চারু শতদল ফুটিছে, বিশ্ব মানব বিস্ময়ে হেরি রূপে সৌরভে মাতিছে।
আর এই হচ্ছে পুরো ঘরটাও তাই, এটা মনে হচ্ছে মহারাজদের জন্য, আমার যতটা মনে হচ্ছে এটা মহারাজদের ভোগ প্রসাদ গ্রহণ কেন্দ্র। ফ্যানও রয়েছে যথারীতি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই হচ্ছে মহারাজদের প্রসাদ। আর মহারাজদের যে হাত ধোয়ার জায়গা সেটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে মহারাজদের হাত ধোয়ার জায়গা, দেখতে পাচ্ছেন কি সুন্দর, দুর্দান্ত দুর্দান্ত বানানো হয়েছে, অসাধারণ। আপনারাই বলুন কেমন হয়েছে, দারুণ না? দুর্দান্ত দুর্দান্ত। তবে দুর্দান্ত দেখলে হবে না, আপনারা সবাই আসতে হবে এবং মহারাজদের পাশে থাকতে হবে। এটা বানাতে আমি যতটুকু জানি সত্তর লক্ষ টাকা খরচা হয়েছে এবং অধ্যক্ষ মহারাজ থেকে আরম্ভ করে সমস্ত মহারাজরা বিভিন্ন জায়গায় সহযোগিতার হাত বাড়ানোর জন্য বলেছেন এবং তাদের কষ্টে এবং আপনাদের সহযোগিতায়, নিশ্চয়ই সহযোগিতা আপনারাও করেছেন, নাহলে এত বড় একটা বিল্ডিং কী করে তৈরি হলো। তাই আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে আপনারা এইভাবে Bamunmura Ramakrishna মঠের পাশে আছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন r p.g vlog. সন্ধ্যের মুহূর্তটা খুব সুন্দর, একটু পরেই শুরু হবে সন্ধ্যা আরতি, লাইভ দেখাবো আপনাদেরকে।
দীনবন্ধু ভক্তের ভজন ভবভেদকারে গচ্ছ কলং সুবিপুল কৃতে রামকৃষ্ণ কৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় রাজা মহারাজ জি কি জয়। গিরি প্রাণ আরো আমার গিরি প্রাণ আরো আমার গিরি প্রাণ।
কালকে অনুষ্ঠানে যে উদ্বোধন হবে তার ফলকটা এখানে লাগানো হয়েছে, সেটাকে রেডি করা হচ্ছে। ওইটাকে কালকে জেনারেল সেক্রেটারি সুবীরানন্দজি মহারাজ আসবেন, উনি এটা উদ্বোধন করবেন। এই kitchen আর এই হচ্ছেন ঠাকুরের ষোলো পার্ষদের এক পার্ষদ। আগামীকাল ওনার জন্মতিথি। উনি হচ্ছেন শ্রীমৎ স্বামী অভেদানন্দজী মহারাজ। আঠারোশো ছেষট্টি সালের সেকেন্ড অক্টোবর ওনার জন্ম হয়েছিল। যেহেতু জন্মদিন রামকৃষ্ণ মঠ মিশনে পালন হয় না, জন্মতিথি পালন হয়, তাই সেই জন্মতিথিটা পড়েছে পনেরোই সেপ্টেম্বর। এই আগামীকাল হচ্ছে স্বামী অভেদানন্দজি মহারাজের জন্মতিথি। সবাই মিলে প্রচুর কাজ চলছে। কেউ কুটনো কাটছে, কেউ ফুল লাগাচ্ছে, কেউ ঠাকুরের বস্ত্র ঠিক করছে, কেউ বাসন কোসন ঠিক করছে, কেউ চেয়ার ঠিক করছে। সবাই মিলে চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে এই পুরো অনুষ্ঠানটাকে সুসংগতভাবে করা যায়। শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি এসে গেছেন। উনি হচ্ছেন রামকৃষ্ণ মঠ মিশন বেলুড় মঠের জেনারেল সেক্রেটারি। এবার উনি ঢুকছেন।
বঙ্গ হৃদয় সরসী সলিলে চারু শতদল ফুটিছে। বঙ্গ হৃদয় সরসী সলিলে চারু শতদল ফুটিছে। বিশ্ব মানব বিস্ময়ে হেরি রূপে সৌরভে মাতিছে। বঙ্গ হৃদয় সরসী সলিলে চারু শতদল ফুটিছে। বিশ্ব মানব বিস্ময়ে হেরি রূপে সৌরভে মাতিছে। অযুত কণ্ঠে বন্দনা গীতি ভুবন ভরিয়া উঠিছে। তব বঙ্গ বারতা দেশ দেশান্তরে হৃদয়ে হৃদয়ে পশিছে। প্রেমের ভূপতি পতাকা তোমার বিজয় গরবে ভাসিছে। প্রেমের ভূপতি পতাকা তোমার বিজয় গরবে ভাসিছে। ভেদ বিবাদের চির অবসান হেন আশা মনে জাগিছে। প্রেমের ভূপতি পতাকা তোমার বিজয় গরবে ভাসিছে। ভেদ বিবাদের চির অবসান হেন আশা মনে জাগিছে। হীন কণ্ঠ তুলি হীনে বীণায় রামকৃষ্ণ নাম গাহিছে। হীন কণ্ঠ তুলি হীনে বীণায় রামকৃষ্ণ নাম গাহিছে। প্রেম রাজ্যে তব দিও তারে স্থান, প্রেম রাজ্যে তব দিও তারে স্থান, হেন চিরদাস মাগিছে। প্রেম রাজ্যে তব দিও তারে স্থান, প্রেম রাজ্যে তব দিও তারে স্থান, যেন দাস মাগি। অযুত কণ্ঠে বন্দনা গীতি ভুবন ভরিয়া উঠিছে তব অমিয় বারতা দেশ।
এরা কোথায়?
তার আগে
না না, আমি তার আগেও গিয়েছি, আমি ভিজিট করতে গিয়েছিলাম নন্দনপুর থেকে। দেবু মহারাজ উনি সরিয়ে গেল না গাড়ি।
হ্যাঁ, আমি দরজা ভেঙেছি, ভেঙে মেয়ে নিয়েছি, খেয়েছি, ওসব বলে লাভ নেই।
ওই আমি
হিরণময়ানন্দজির কাছে কমপ্লেন আছে যে ও আমাকে তুলে নিয়ে গেল, তো ওকে খেতে চেয়েছি, বলে খাবার নেই। আরে সারাদিন জিজ্ঞেস করে আস না।
হিরণময়ানন্দজি কোথায় সব?
আমাকে যখন ডাকা
ওরা তো উপরে আছে, এই উপরে। না, সঞ্জীব তো এখানে।
হ্যাঁ, উনি চণ্ডীপুর হাতছাড়া হয়ে গিয়েছিল সমস্ত, আমি শুনেছি গিয়ে যে ওই পার্টিকুলার একটা, না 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 না, পার্টিকুলার একটা ইয়ে।
আমি তো ফাল্গুনি আছি, ফাল্গুনিতে দেখে
উনি অনেক ইয়ে, তার আগে ছটা দিন চলে গেছে।
হ্যাঁ, ছটা স্বামী চলে গেছে। না।
বন্দনা গীতি ভুবন ভরিয়া উঠিছে তব অমিয় বারতা দেশ দেশান্তরে হৃদয়ে হৃদয়ে পশিছে। অযুত কণ্ঠে বন্দনা গীতি ভুবন ভরিয়া উঠিছে তব অমিয় দেশ দেশান্তরে হৃদয়ে হৃদয়ে পশিছে। বঙ্গ হৃদয় সরসী সলিলে চারু শতদল ফুটিছে। বঙ্গ হৃদয় সরসী সলিলে চারু শতদল ফুটিছে।